মাননীয় বিধায়ক আমি দু একটা আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা স্পোর্টস, তার আজকে বিশেষ অনুষ্ঠান পুরস্কার বিতরণী। আজকের এই অনুষ্ঠানে এই বিদ্যালয়ে আমি উপস্থিত থাকতে পেরে আমি স্কুলের প্রত্যেকের শিক্ষক এবং পরিচালক মণ্ডলী এবং ছাত্রছাত্রী প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। বিদ্যালয়ে শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, প্রত্যেকটি ছাত্রছাত্রী সেই খেলায় অংশগ্রহণ করে। অংশগ্রহণ করাটা ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটাই বড় কথা নয়, বড় কথা তাদের অংশগ্রহণ করা। আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন আপনাদের এলাকার পরিচিত ছেলে, বিশিষ্ট সমাজসেবী অরূপ সরকার, আছেন প্রশান্ত গোস্বামী, সাগি জয়নান্দা এবং পরিচালক মণ্ডলীর সভাপতি রাজকুমার এবং এই বিদ্যালয়ে প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য স্টাফ প্রত্যেককে আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি। বিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রীকে জানাই আমার শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা এবং তোমাদের কাছে থাকবে আগামী দিনের জন্য অনেক প্রত্যয়। আমরা বিদ্যালয়ের প্রত্যেকটি সময় প্রত্যেকটি বছর যে বিদ্যালয়ের পরিদর্শক পরিদর্শক মণ্ডলীর এসআই আছেন তাদের কাছ থেকে প্রতি বছর আমরা জানতে চাই কোন বিদ্যালয়ে এসিআর দিলে পরে সেখানকার বিদ্যালয়ের ডেভেলপমেন্টের কাজ করা যাবে। তাই ঠিকঠাক সময়ে এসআইরা তাদের এইগুলো তারা বিডিও অফিসে যান না, তার জন্যই অসুবিধাগুলো হয়। তাই আপনাদের সামনে বলছি, আমাদের প্রধান শিক্ষক মশাই খুবই কাজের মানুষ এবং খুব রিলায়েবল একজন মানুষ। তাকে বলবো যে আপনি আমাদের শিক্ষক সংগঠনের অরিন্দম রায় আছেন, তিনি আপনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমি এই বিদ্যালয়ের জন্য ক্যাপিটাল গ্রান্টের জন্য পঞ্চাশ লক্ষ টাকা আপনাদের স্কুলকে আমরা দিয়ে দেবো এবং এই স্কুলে আপনারা তাদের ডেভেলপমেন্টের কাজ আপনারা করতে পারেন। এবং তার জন্য কী কী ধরনের পেপার লাগবে, তিন বছরের অডিট লাগবে এবং প্রপোজাল লাগবে, আপনারা কী কী করতে চান সেগুলো দেবেন। অরিন্দম আপনার সঙ্গে কথা বলে নেবেন, আমরা সেটা আপনাদের স্কুলকে আমরা গ্র্যান্ট করে দেবো। এবং অদূর ভবিষ্যতে আপনাদের বিদ্যালয় এই একটা খণ্ড গ্রামে অবস্থিত হলেও এই বিদ্যালয়ে যে মাধ্যমিকের রেজাল্ট এবং আমার সব থেকে ভালো লাগছে, আমরাও যখন বিদ্যালয়ে পড়তাম বিদ্যালয়ের কালচারালের দিকটা এবং ছোট ছোট সুপ্ত বাসনা এবং এই ছাত্রদের মধ্যে এবং তাদের তাদের যে কালচারাল দিকটা উঠে আসে, এই দাওয়াল পত্রিকা আর একটা সুনির্দিষ্ট নিদর্শন। তাই বলবো, এইটা যদি আপনারা ঠিকঠাক চালু রাখতে পারেন, অদূর ভবিষ্যতে আপনাদের এই বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী অন্য একটা বিশেষ জায়গাতে পৌঁছাতে পারবে। আমার সবচেয়ে আরো একটি বড় কথা, আপনাদের স্কুলের এই বিদ্যালয়ে শামসুল সাহেব, যিনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একজন শিক্ষক আছেন, তিনি বিভিন্ন ছলে তোমাদেরকে পড়াশুনোর যে বিভিন্ন দিক তুলে ধরে সহজ পদ্ধতিতে শিখিয়ে দেন। এটাও একটা এই বিদ্যালয়ের একটা কি বলবো, একটা অহংকার। এই অহংকারকে নিয়ে, স্কুলকে নিয়ে আপনার বিদ্যালয়ের পরিকাঠামো এবং সুন্দর একটা পরিবেশ তৈরি করুন। আপনাদের সঙ্গে আমরা আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আমরা মার্জনা চেয়ে নিচ্ছি স্যারের কাছে। স্যার, আমরা জানি quality is never an accident, it is always the sincere effort, intelligent direction and skillful execution. মানে রাতারাতি কিন্তু কোয়ালিটি তৈরি হয় না স্যার। আমাদের বিদ্যালয়ে এবছরে দু হাজার চব্বিশে লেখাপড়ায় সেরা সেরা হয়েছে সমৃদ্ধি বাউরি। সমৃদ্ধি বাউরি, তুমি সামনে এসো। এবং একে স্যার আমাদের বিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্র স্যারের অবগতির জন্য জানাই, এক মিনিট আমি স্যারের কাছ থেকে চেয়ে নিয়েছি। আমাদের বিদ্যালয়ে যে কঠোর পরিশ্রম হয় স্যার, কোয়ালিটি, তার জন্য গোটা স্কুলের মধ্যে থেকে সেরা পনেরো জনকে বেছেছি। ফার্স্ট হয়েছে আমাদের সমৃদ্ধি বাউরি, আমরা পাশে দাঁড়িয়ে আছে, এবং ও eighty six point three percent সারা বছরের যত লেখাপড়া হয় তার উপরে গোটা ক্লাসের মধ্যে থেকে, স্কুলের মধ্যে থেকে এই স্কুলটায় ওনাকে যে প্রাইজটা দেওয়া হচ্ছে, আমাদের স্কুলের প্রত্যেকটা টিচার একটা করে স্মৃতি পুরস্কার দিচ্ছে। আজকে আপনার সামনে একটা মাত্র তুলে ধরছি। আমাদের স্কুলে শিবলাল টুডু বাবু হঠাৎ মারা গেছেন, তার স্মৃতিতে শিবলাল টুডু স্মৃতি পুরস্কার। এই পুরস্কারের যে অর্থমূল্য সেটা মাননীয় শিক্ষক সুজয় কর্মকার তার দাদুর স্মৃতির উদ্দেশ্যে দিচ্ছে। এই প্রাইজটা তুলে দিবেন মাননীয় এমএলএ সাহেব, প্লিজ কাম। এবারে জোরে হাততালি হোক। এরপরে আর একটা আছে, আমার বাবা প্রাইজ মরহুম আব্দুল গনি শেখ, আব্দুল গনি শেখের কথা আব্দুল গনি শেখ। আমি মাননীয় অরূপবাবুকে।